নমস্কার বন্ধুরা, CHA aqua biotech-এর তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। CHA aqua biotech company represent করছে CHA aqua official. এই অফিসিয়াল চ্যানেলে সমস্ত অফিসিয়াল আপডেটগুলো দেওয়া হয়। যারা পুরনো মেম্বার CHA aqua biotech চ্যানেলে যারা মেম্বারশিপ নিয়েছে তারা অবশ্যই ট্রেনিং বা সমস্ত কিছু আপনারা শিখছেন। যারা নতুন তারা এই বিষয়ে জানে না, তাদের জন্য আজকে কিছু আপডেট দেব CHA aqua official চ্যানেলে, যেখানে আপডেটগুলো থাকবে আপনারা স্যালারি থেকে শুরু করে আপনারা কিভাবে কাজ করবেন, কি কিভাবে কোম্পানি কাজ করে, কি কি মেডিসিন আছে, সমস্ত কিছু। তো আগামী 10 মিনিট যদি আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে সম্পূর্ণ বিষয় কিন্তু আপনাদের কাছে ক্লিয়ার হবে। তো ফ্রেন্ডস, CHA aqua biotech এটা একটা অর্গানিক বেসিস কোম্পানি, যেটা অর্গানিক মেডিসিন মানুষের কাছে পৌঁছায় এবং অর্গানিক মেডিসিনের ওপরে তারা এখানে CHA aqua biotech-এর তরফ থেকে CHA aqua fish academy, সেই একাডেমি থেকে চাষির যারা ছেলেরা রয়েছে বা চাষি নিজেই এখান থেকে কিন্তু ট্রেনিং করেন, যেটা আমাদের CHA aqua fish academy, এই একাডেমি থেকে কিন্তু ট্রেনিং করানো হয়। এবং ট্রেনিং করানোর পরে তারপরে গিয়ে কিন্তু সে যদি একজন টেকনিশিয়ান হয় অর্গানিকের ওপরে, তাহলে কিন্তু আমরা এখানে স্যালারি দিয়ে কিন্তু তাদেরকে রাখি। তো ফ্রেন্ডস, অনেক বিষয় তুলে ধরবো এই ভিডিওতে, তো আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখুন। প্রথমত যেটা বলবো, CHA aqua biotech একটা অর্গানিক কোম্পানি, যে অর্গানিক মেডিসিন তৈরি করে, সমস্ত অর্গানিক মেডিসিন। আমাদের কাছে আপনারা যা যা একটা মাছ চাষের যা যা প্রয়োজন, প্রথম থেকে শেষ অবধি, আপনার মাছ ছাড়া থেকে এবং বিক্রি অবধি যা যা প্রয়োজন আছে সমস্ত কিছু CHA aqua biotech কোম্পানির কাছে রয়েছে। এবং সমস্ত মাছ এবং সমস্ত মেডিসিন এবং খাদ্য সমস্ত কিছু সরবরাহ কিন্তু CHA aqua biotech company করে, যেটার সেক্টর হচ্ছে CHA aqua vendor. তো এই ভেন্ডর সেক্টরে কিন্তু আমরা কাজের জন্য ছেলে নিই এবং আমরা একাডেমিতে টিচার হিসেবে কিন্তু মানুষজনকে নিই এবং সাথে সাথে কিন্তু যারা এখান থেকে ট্রেনিং নিচ্ছে ডেলি রাত 9টা, এবং যারা আমাদের প্রাইম মেম্বারশিপ নিয়ে, যারা আমার CHA aqua biotech চ্যানেলে যারা মেম্বারশিপ নিয়েছে তারা কিন্তু এখানে 3 মাসের কোর্স নিয়ে এখানে কিন্তু পরীক্ষা দিয়েও কিন্তু তারা এখান থেকে কাজ করছে। তো ফ্রেন্ডস, CHA aqua বায়োটেকের সমস্ত মেডিসিন যেমন অর্গানিক, তেমন CHA aqua বায়োটেকের সমস্ত কাজ যা যা করা হয় এই সেক্টর থেকে, প্রত্যেকটা কাজ কিন্তু সমাজে যারা একদম নর্মাল ব্যক্তি, যারা কাজবাজ খুঁজছেন, যারা বেকার আছেন কাজ করতে গিয়ে বা কাজবাজ করার জন্যে যারা রীতিমতো প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে কিন্তু মানুষের কাছে যাচ্ছেন কিন্তু কোনোভাবে কাজ পাচ্ছে না, তাদেরকে সম্পূর্ণরূপে কিন্তু আমরা কাজ দিচ্ছি। তো আপনারা যে কোনো রূপে কাজ করতে পারেন, আপনি ডেলিভারি বয় হিসেবে কাজ করতে পারেন, আপনি একজন টিচার হিসেবে কাজ করতে পারেন, আপনি অফিসিয়াল কাজকর্ম করতে পারেন এবং সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে ট্রেনিং নিয়ে আপনি কিন্তু কোর্স কমপ্লিট করে আপনি কিন্তু এখান থেকে টেকনিশিয়ান হয়েও কিন্তু কাজ করতে পারেন। তো CHA aqua বায়োটেকের তরফ থেকে আপনাদেরকে প্রত্যেকেই বলবো যে আপনারা প্রত্যেকেই যোগাযোগ করবেন, আপনাদের যা যা প্রয়োজন যেমন ইদানিংকালে আমরা CHA aqua biotech-এর তরফ থেকে মাল্টিপারপাস একটা মেডিসিন নিয়ে এসেছি, যেটার নাম হচ্ছে CH aqua organic DAP। এই অর্গানিক ডিএপি কিন্তু আমরাই প্রথমে এনেছি, যেটা কিন্তু আপনি মাছেও দিতে পারবেন, গাছেও দিতে পারবেন। মনে করুন আপনার কিছু গাছ আছে এবং সেই গাছ যেমন আছে তার সাথে সাথে মাছ চাষও আছে, তো এই মেডিসিনটা আপনি মাছেও দিতে পারছেন, গাছেও দিতে পারছেন। তো এইরকম কিছু মেডিসিন আমাদের কাছে রয়েছে। যেমন আমাদের কাছে আপনাদের এই মুহূর্তে যেটা নিয়ে এসেছি হাইমিন, যেটা প্রচুর পরিমাণে মানুষের কিন্তু একটা প্রথম যদি চয়েস বলা হয় বা প্রথম চয়েস যদি বলা হয়, সেটা কিন্তু তৈরি হয়ে গেছে, সেটা হাইমিন। এই হাইমিনটা কি কাজ করবে? মাছের যাবতীয় মিনারেলসের ঘাটতি এবং মাছের যাবতীয় যে ওয়েটের যে ব্যাপারটা, মাছ আমরা দেখি মাছ কিন্তু প্রচুর মনে হচ্ছে অনেকটা ওয়েট হবে, কিন্তু সেই মাছটা কিন্তু আপনার যখন নিয়ে যাওয়া হয় যেখানে মাছ বিক্রি হয় সেখানে গিয়ে কিন্তু মাছের আর ওজনটা সঠিক পাওয়া যায় না, কারণ মনে হয় যেন হয়তো কাঁটা মালিক চুরি করেছে বা কেউ হয়তো ওখানে ওজনটা ঠিকঠাক করেনি। তো এই সিস্টেমগুলো কেন হয়? এগুলো ওজন যাতে মানে যেসব মাছগুলো ওজন ঘাটতি থাকে তো সেই ঘাটতিটাকে পূরণ করে। তো এটা খুব কম টাকাতে আমরা এটা এমআরপি রেখেছি মাত্র 1 কেজি মেডিসিনের 219 টাকা, এবং যারা অর্ডার করছে তাদের জন্য এখানে কিন্তু ডিসকাউন্ট আছে। তো ডিসকাউন্টটা কিভাবে পেতে পারেন বা আপনি এই অর্গানিক মেডিসিন বা আপনি এখানে ট্রেনিং কিভাবে নেবেন, এখানে স্যালারিতে আপনি কিভাবে যুক্ত হবেন বা অফিসে আপনি কিভাবে কাজ করবেন, সমস্ত কিছু জানতে আপনারা আমাদের যে নাম্বার দেখতে পাচ্ছেন CH aqua বায়োটেকের, এই নাম্বারে আপনারা কল করুন এবং সাথে সাথে আপনাদের যাবতীয় যে সমস্যাগুলো সেগুলো আপনারা এখান থেকে নিবারণ করতে পারেন। শুধু মাছ চাষ নয় ফ্রেন্ডস, এখানে মাছ চাষের সাথে সাথে কত মানুষের জীবিকা একটাবার ভেবে দেখুন। যদি কোনো পুকুরে মাছ যায় সেটা ভ্যানে গেল, সেই ভ্যানালারও ইনকাম হচ্ছে। যদি কোনো পুকুরে মাছ কেউ ধরতে যায়, সেই যে ধরবে সে যে মাছ জেলে তারও কিন্তু এখান থেকে ইনকাম হচ্ছে, বা এখান থেকে যারা মাছ বিক্রি করে বসে তাদেরও ইনকাম হচ্ছে, যারা ধানি মাছ ফোটায় তাদেরও ইনকাম হচ্ছে, বা যারা ধানি মাছ কেনে তাদেরও ইনকাম হচ্ছে। এবং সাথে সাথে এখান থেকে ডেলিভারি করার জন্য গ্রামের ছেলেরা যারা বসে আছে তারা এখান থেকে ডেলিভারি করেও ইনকাম করছে এবং অফিসে বসে কিন্তু স্যালারি পাচ্ছে। সমস্ত বিষয়টা যদি ভেবে দেখেন, আজকে মেদিনীপুর এত উন্নত কেন, মেদিনীপুর কেন আজকে কারোর উপর ডিপেন্ডেন্ট নয়, তার কারণ একটাই, সেটা হচ্ছে মেদিনীপুরে কিন্তু প্রচুরভাবে যে মাছ চাষগুলো করা হয় সেই মাছ চাষগুলো পুরোপুরিভাবে কিন্তু সায়েন্টিস্টের ওপরে বা একটা পুরো টেকনিশিয়ানের ওপরে বা পুরো কিন্তু একটা ওদের একটা আলাদা জগৎ আছে, যে জগৎটা হচ্ছে ওরা কিন্তু প্রত্যেকটা বিষয়কে জানার চেষ্টা করে, শেখার চেষ্টা করে। আমরা যদি বলি ইদানিংকালে আমরা দেখছি যে বাংলাদেশ কিন্তু প্রচুর উন্নত হয়ে যাচ্ছে মাছ চাষে। কেন? এরা প্রযুক্তিটাকে কিন্তু আপনাচ্ছে এবং এরা কিন্তু বেশিরভাগ মেডিসিন কিন্তু অর্গানিক ব্যবহার করছে। অর্গানিক মেডিসিন যদি ব্যবহার করা যায় বা অর্গানিকের উপর যদি আপনি টেকনিশিয়ান হতে পারেন, তাহলে আপনার ভবিষ্যৎ কিন্তু আগামী দিনে উজ্জ্বল হবেই।
তো আমাদের সবারই প্রচেষ্টা, আমাদের CHA aqua বায়োটেকের টোটাল টিমের যে প্রচেষ্টা, সেটা হচ্ছে অর্গানিকের উপরে আপনি টেকনিশিয়ান হন, আপনি টিচার হন, আপনি কাজ করুন, ডেলিভারি বয় হন, ভেন্ডার নিন, আপনি অর্গানিকের ডিস্ট্রিবিউটারশিপ নিন, আপনার এলাকা ডেভেলপ করুন, আপনার গ্রাম ডেভেলপ করুন। এবং আমরা এটা তিনটে স্তরে কাজ করছি, যেমন ব্লক, জিপি এবং বুথ ওয়াইজ। তো আপনারা যদি এইভাবে কাজ করতে চান, আমাদের সঙ্গে অর্গানিকের উপরে এই আন্দোলনে যুক্ত হতে চান, এই কেমিক্যালের বিরুদ্ধে যদি লড়তে চান, তো আজই আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান। আর যদি কেউ স্পেশাল ট্রেনিং নিতে চান, আমি প্রত্যেককে বলবো আপনারা ভিজিট করুন CHA aqua biotech, এবং সেখানে আপনারা প্রাইম মেম্বারশিপ, একটা মেম্বারশিপ নিয়ে নিন। সেই মেম্বারশিপে আপনি কিন্তু সমস্ত ট্রেনিং আপনি পেয়ে যাবেন, সেখান থেকে সমস্ত কিছু শিখতে পারবেন। আমাদের যে মেডিসিনগুলো আছে সেগুলোর পুরো ট্রেনিং পেয়ে যাবেন, মাছ চাষের যাবতীয় নলেজ আপনি পেয়ে যাবেন, এবং এই সমস্ত কিছু কিন্তু রিপ্রেজেন্ট করছে CHA aqua biotech. CHA aqua বায়োটেকের অনেকগুলো সেক্টর আছে, যেমন CH aqua vendor, CH aqua আপনার fish, CH aqua fish farming, CH aqua fish academy. তো এরকম অনেকগুলো কিন্তু আমাদের রিপ্রেজেন্ট করছে। আমরা প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা রয়েছি সোশ্যাল মিডিয়াতে। তো আপনারা যদি প্রত্যেকটা জায়গা থেকে এটা দেখতে থাকেন, আপনারা ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকটা ফলো করুন, যদি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই ইউটিউবটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো সাথে সাথে আজকে ভিডিওটা আর খুব বেশি লম্বা করবো না। যারা নতুন মানুষ তাদের যদি এই ভিডিও থেকে কোনো ইনফরমেটিভ মনে হয় বা কোনো কিছু শেখার মতো মনে হয় তাহলে লাইক শেয়ার করবেন। যদি আপনি মাছ নাও চাষ করেন তাহলে পাশের বন্ধু যিনি চাষ করেন তাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, কারণ আপনার যদি না কাজে লাগে তার তো কাজে লেগে যাবে। তো ফ্রেন্ডস, আজকে আর খুব বেশি এই ভিডিওটাকে বড় করব না, এখানেই শেষ করব ভিডিওটা। নমস্কার।